আপনারা অনেকেই ইনডোর প্ল্যান্ট লাগায় থাকেন ঘরের ভিতরে, তো তাদের বলবো আমাদের ইনডোর প্ল্যান্টের জন্য কিন্তু এরকম মাল্টি কালার ব্যাগগুলো পেয়ে যাবেন আপনারা। তো এটাতে আমরা স্ক্রিন প্রিন্ট করে এইভাবে কালার করে দিয়েছি। এগুলোতে আপনার ছোট ছোট সাইজ যেগুলো রয়েছে এগুলোতে ইনডোর প্ল্যান্ট লাগানোর জন্য বেস্ট। এর নিচে আপনারা এক্সট্রা প্লাস্টিকের ট্রে বা যে কোনো প্লেট জাতীয় জিনিস ব্যবহার করলে পানি সরাসরি আর কোথাও পড়বে না। আর যদি আপনারা স্প্রের মাধ্যমে আস্তে আস্তে পানি দেন সেক্ষেত্রে পানি তেমন একটা বাইরে চলে যায় না। অনেকেই আপনারা বারান্দায় গাছ লাগান, বারান্দায় যেমন আমি দেখতেছি যে অনেকে পোস্ট করে যেগুলোতে, এখানে আপনার থাকে হচ্ছে সবজির কিছু গাছ থাকে, যেমন সিম গাছ, পুঁই শাক, এগুলো লাগায় থাকে, অথবা লতা জাতীয় অনেক ধরনের গাছ লাগানো হয় যেটা বারান্দার ভিতরে আপনার হচ্ছে গাছের যে মূল হচ্ছে ইয়াটা থাকে, শিকড় এটা থাকে, এবং বাইরে বারান্দার যে ব্যালকনিতে যে ইয়েগুলো থাকে আপনার রেলিং গুলো থাকে ব্যালকনি, এই রেলিং গুলোতে কিন্তু আপনারা গাছের লতা পাতা উঠাই দেন। সেক্ষেত্রে আমি বলবো এই মাল্টি কালার ব্যাগগুলো ব্যবহার করতে পারেন। এতে করে হবে কি আপনার যে বারান্দাটা রয়েছে বা বেলকনি রয়েছে, বেলকনির সৌন্দর্যটি ভালো থাকবে। আর এটি লতা জাতীয় যে গাছ, এই গাছগুলো কিন্তু আপনার হচ্ছে বারান্দার যে রেলিং রয়েছে সেই রেলিং এ উঠে চলে যাবে, এতে করে অনেকটা সুন্দর দেখায়।